সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সাম্প্রতিক গাজীপুর সিটি কর্পোরেশনে ৩৫০টি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গাজীপুর সিটি কর্পোরেশন নগর ভবন প্রশাসন শাখা gcc.gov.bd। এখানে দেখতে পাচ্ছেন শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি, স্থানীয় সরকার বিভাগের 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখের এই যে স্মারক নাম্বারটি এখানে দেওয়া আছে, এই স্মারকের অনুমোদনের পরিপ্রেক্ষিতে গাজীপুর সিটি কর্পোরেশনের নিম্নবর্ণিত শর্তে সম্পূর্ণ অস্থায়ীভাবে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর লিখিত আবেদনে আহ্বান করা যাচ্ছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গাজীপুর সিটি কর্পোরেশন নগর ভবন প্রশাসন শাখা gcc.gov.bd। এখানে দেখতে পাচ্ছেন শ্রমিক নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে সারসংক্ষেপ দেওয়া আছে এবং নিচে ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং এখানে নিয়োগ সংক্রান্ত সকল তথ্য কিন্তু দেওয়া আছে। আমি সবগুলো আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, স্থানীয় সরকার বিভাগের 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখে এই যে স্মারক নাম্বারটি এখানে দেওয়া আছে, এই স্মারক নং স্মারকের অনুমোদনের পরিপ্রেক্ষিতে গাজীপুর সিটি কর্পোরেশনে নিম্ন বর্ণিত সম্পূর্ণ অস্থায়ীভাবে দৈনিক মজুরির ভিত্তিতে শ্রমিক নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর লিখিত আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে কিন্তু কোনো প্রকার অনলাইনে আবেদন করা যাবে না, এখানে অবশ্যই আপনাদেরকে স্বহস্তে লিখিত আবেদন কিন্তু জমা দিতে হবে।
গাজিপুর সিটি কর্পোরেশন বরাবর। তো প্রথম যে পদটি আছে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা হচ্ছে 200টি। যোগ্যতা হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী, এখানে পদসংখ্যা হচ্ছে 30টি। যোগ্যতা দেখতে পাচ্ছেন ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ড্রাইভার, পরিবহন ড্রাইভার, এখানে পদসংখ্যা হচ্ছে 40টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে ড্রাইভার পদে আবেদন করার জন্য যে কোনো সেক্টর হোক না কেন অভিজ্ঞ প্রার্থীদেরকে কিন্তু অবশ্যই অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কর্মী, এখানে পদসংখ্যা হচ্ছে 30টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এ কাজের জন্য ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কর্মীর কাজের জন্য যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে অগ্রাধিকার পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, 5 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, পদসংখ্যা হচ্ছে 30টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নাম্বার যে পদটি রয়েছে ডাক বিতরণ, এখানে পদসংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দৈনিক মজুরির হার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নির্দেশনা অনুসারে শ্রমিকের মজুরি পরিশোধ সহ অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত সকল তথ্য কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যোগ্য আগ্রহী প্রার্থীকে আবেদনপত্রে পদের নাম, খ হচ্ছে প্রার্থীর নাম, গ হচ্ছে পিতামাতার নাম, ঘ হচ্ছে মাতার নাম এবং স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তাবাদ, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর ইত্যাদি সুস্পষ্টভাবে উল্লেখ করে আগামী 20/5/2024 খ্রিস্টাব্দ তারিখে বৈকাল 5 ঘটিকার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে অথবা সরাসরি মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা 20শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই লম্বা একটি সময় কিন্তু আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। এখানে শর্তাবলী দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। প্রার্থীর বয়স আগামী 20/5/2024 খ্রিস্টাব্দ সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদের সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র ও সনদ নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্বের প্রমাণস্বরূপ স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলরের নিকট হতে নাগরিকত্ব সনদপত্র লাগবে। সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং অসত্য, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী এবং নিয়োগের তারিখ হতে 1 বছরের জন্য প্রযোজ্য হবে। যে কোনো সময় কর্তৃপক্ষ এ নিয়োগ বাতিল করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি করে লাইক করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।